এটা নিয়ে আরেকটা কথা বলবো, এরপরে এই সেশন শেষ করব। সূর্য আর চন্দ্র নির্ভুল হিসাব অনুসরণ করে, হুসবান। কিন্তু হুসবানের আরেক অর্থ হল ধ্বংস। হুসবান শব্দটির দুটো অর্থ, সূর্য আর চন্দ্র নির্ভুল হিসেব অনুসরণ করে। আরেক অর্থ হল চন্দ্র আর সূর্য ধ্বংসের খুবই নিকটবর্তী। কি হবার খুবই নিকটে? ধ্বংসপ্রাপ্ত। যেমন আল্লাহ সূরাতুল কাহাফে বলেন, আউইরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামাই ফাতুসবিহা সাঈদান যালাকা। আল্লাহ আসমান থেকে হুসবান পাঠিয়ে তোমাদের বাগান ধ্বংস করে দিতে পারেন, মানে আল্লাহ আকাশ থেকে ধ্বংস পাঠাতে পারেন। সূরাতুল কাহাফে হুসবান ধ্বংস অর্থে এসেছে। তাহলে এখানে দুটো অর্থ, একটি হলো সূর্য আর চন্দ্রের নির্ভুল হিসেব আছে, অন্য অর্থটি হলো সূর্য আর চন্দ্র কি হতে যাচ্ছে? ধ্বংস। আপনাদেরকে বলি কেন এই অর্থটা গুরুত্বপূর্ণ। বিচার দিবসের সবচাইতে বড় নিদর্শন কি? আ আ আ আ আ না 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 না, সেটা সবচাইতে বড় নিদর্শন না, এটা সর্বশেষ নিদর্শন, সর্ববৃহৎ নিদর্শন না, সেটা শেষ নিদর্শন, সবচাইতে বড় নিদর্শন না। সবচাইতে বড় নিদর্শন কি? না, পশ্চিম দিক থেকে সূর্য ওঠা না। ঠিক, একজন ঠিক বলল, শেষ নবী, শেষ রসুল চলে এসেছেন। সেটাই হচ্ছে বিচার দিবসের সর্ববৃহৎ নিদর্শন। বাকি সব নিদর্শন সেটার চাইতে ছোট। শেষ রাসূল মানে এরপর আল্লাহ আর কোনোই যোগাযোগ করবেন না, এটাই যথেষ্ট। কোন দিন পর্যন্ত? বিচার দিবস। এর অর্থ হল আমরা মানব ইতিহাসের সর্বশেষ অধ্যায়ে বসবাস করছি। আমরা এখন এই বইয়ের শেষ অধ্যায়ে আছি, এই দুনিয়ার গল্পের এখানেই আমরা আছি। এখন কার কার মনে আছে আগের সূরা কিভাবে শুরু হয়েছিল? আগের সূরা সূরাতুল কমর মনে আছে? চন্দ্র বিদীর্ণ। কিন্তু আল্লাহ চন্দ্রের দুভাগ নিয়ে শুরু করেননি। তিনি বলেছেন ইকতারাবাতিস সাআতু আনশাক্কাল কমার, সময় ঘনিয়ে এসেছে আর চন্দ্র দুভাগ হয়েছে। সময় ঘনিয়ে এসেছে কারণ এই চাঁদের বিদীর্ণকরণ মিরাকেল কাকে দেয়া হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন শেখানো হচ্ছে। কোরআন কাকে শেখানো হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন আর রাসূলকে আলাদা করা যায় না। তিনি যে কোরআন শিখিয়ে ফেলেছেন এর মানেই হলো আমরা এই গ্রহের একদম শেষ সময়ে আছি। আর যখন সেটা হবে, আল্লাহ মূলত বলছেন সূর্য আর চন্দ্র ধ্বংস হতে যাচ্ছে।
তোমাদের হাতে খুব বেশি সময় নেই। আল্লাহ খুবই দয়াময়, খুবই প্রেমময়, তিনি আপনাকে কোরআন দিয়েছেন, তবে আপনার হাতে বেশি সময় নেই। তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন। সূর্য আর চন্দ্র খুব বেশিক্ষণ আর অপেক্ষা করবে না। আপনি জানেন না কোন সময় হয়ে যাবে। আশ-শামসু আল কমারু বিহুসবান, এটাই পরের আয়াত বুঝতে সাহায্য করবে। পরের আয়াত নিয়ে এত বেশি তাফসির আছে যে তারা আর গাছ, ওয়ান্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, মানে তারা আর গাছ কি করছে? সিজদা। এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা আছে, আমি সবগুলো বলবো না, শুধু একটি বলছি আপনাদের। তারা আর গাছ সিজদা দিতে যাচ্ছে। যখন কেউ সিজদা দিতে যায় তখন কি করে? পড়ে যায়, পড়ে যায়। বিচার দিবসে তারা খসে পড়বে কিনা? হ্যাঁ, গাছেরা বিচার দিবসে পড়ে যাবে কিনা? যাবে। ইতিমধ্যে শুরু হয়েছে, ইতিমধ্যে চলে এসেছে। প্রস্তুত হয়ে যান বিচার দিবসের জন্য। যখন অন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, এখন এটা দেখুন, এখানে দেখুন, কেন গাছ আর তারা? গাছ আর তারার সাথে কি সম্পর্ক? কোরআনে অন্য আয়াতেও এদের একত্রে রাখা হয়েছে। আপনাদেরকে কিছু বলি, অন্যান্য আকওয়ালও আছে যে এটা ঘাস ইত্যাদি, কিন্তু যেটা আমার সবচাইতে বিশ্বাসযোগ্য লাগে সেটা বলছি। রাতের বেলা আরবদের কাছে সবচাইতে সুন্দর জিনিস কি ছিল? তারা। কেন জানেন? কারণ দেখার মতো তাদের কাছে অন্য কিছুই ছিল না। বর্তমান কাতারের মতো তো দেখতে ছিল না সে সময়ে, তাই না? তখন এমন ছিল কিছুই না। আর তারা দিনের বেলা কিছুই ছিল না দেখার মতো, কিন্তু অনেক দূরে একটা কি দেখা যায়? একটা মাত্র গাছ। দিনের বেলা একমাত্র সুন্দর জিনিস ছিল সেই গাছটি, আর রাতের বেলার একমাত্র সুন্দর জিনিস ছিল তারা। আর সুন্দর কিছু হলেই আমাদের মনোযোগ কাড়ে, আর আল্লাহ তাদের মনোযোগের দুইটি জিনিস নিয়ে বলছেন, তারা পড়ে যাবে সিজদাতে, অন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, এটাই আল্লাহ করেন। তো তিনি মানবতাকে বলছেন শেষ সময় আরও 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 কাছে চলে এসেছে, একদম প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ প্রচণ্ড দয়ালু, কিন্তু সব সময়ের জন্য নয়, চিরকালের জন্য নয়, এটা এক সময় শেষ হবে। খুব শীঘ্রই আল্লাহ সীমা বসিয়ে দেবেন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে সেই দিনের জন্য প্রস্তুত করুন। আমি